4 বছর ল্যাগ ফ্রি, মানে যত ইচ্ছা ফ্রি ফায়ার পাবজি খেলতে পারো ভাই, ফোন ল্যাগ করার টেনশনই থাকবে না। এখনকার মোবাইল তো এক বছরই দম হালকা হয়ে যায়। মোবাইলে SIM আর WiFi না থাকলেও ফোন করা যাবে ভাই। আর মোবাইলের দাম কত? 6999 ভাই সাহেব, সত্যি করে। হ্যালো নমস্কার, welcome back বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং আগেও ভালো থাকবেন। আজ আমরা রিভিউ করতে চলবো tecno spark go 2, যেটা নতুন নতুন লঞ্চ হয়েছে আর দাম রেখেছে মাত্র 6999 টাকা ভাই। আর এই টাকার মধ্যে ফোনে এত এত ফিচার্স দিয়েছে না, পুরো মাথা নষ্ট ভাই। ফোনটা আজ full review করবো, কিন্তু তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট আছে। এই 2025-এ আমি 1 লাখ সাবস্ক্রাইবারের টার্গেট নিয়েছি, তো এই 1 লাখ সাবস্ক্রাইবারের জার্নিংয়ে আপনারা প্লিজ আমার কাছে থাকবেন। সো এই হালফিল 2 থেকে 3 দিনের মধ্যেই এই ফোনটা লঞ্চ হয়েছে, নাম হচ্ছে tecno spark go 2। কিছুদিন আগে গো 1 এনেছিল, এখন গো 2। মোবাইল দিচ্ছে নম্বর 1 ভাই সাহেব, নম্বর 1 কেন? আর আমিও বলছি এটা নম্বর 1 কেন, কিছু কিছু কারণ আছে ভাই, এটা নম্বর 1 হতেই হবে। কারণ এখানে দিচ্ছে IP64 ভাই, এই রেঞ্জের মধ্যে IP64 দিচ্ছে। তারই সঙ্গে ডিসপ্লে যদি কথা বলো, তোমরা কি ভাববে ভাই এতে ডিসপ্লে আর কি দেবে ভাই? তো এই দামের মধ্যে দিচ্ছে 120 জিগা আওয়ার্সের ডিসপ্লে, বুঝতে পারছো ভাই, মাথা নষ্ট পুরোপুরি। তারই সঙ্গে নো ইন্টারনেট কানেকশান বা নো SIM ভাই, SIM আর WiFi লাগবে না, এগুলো ছাড়াও তোমরা মোবাইলে কথা বলতে পারবে। কিন্তু এটা কি করে যখন ফোনটা আমার হাতে আসবে তখনই জানতে পারবো। এখন অত বড় ইউটিউবার হয়নি ভাই যে কোম্পানি ভাই আমাকে ফোন গিফট করবে, সেরকম অত বড় ইউটিউবার হয়নি। এই সঙ্গে সবচেয়ে বেশি যেটা আমার ভালো লেগেছে, কারণ আমি একজন নিজে গেমার, সেই জন্য এইটা ভাই আমার চাই চাই। 4 বছরের ল্যাগ ফ্রি পারফরমেন্স ভাই, এটা কোনো মোবাইল কোম্পানি দেবেই না। 4 বছরের ল্যাগ ফ্রি, এতটা শিওর হচ্ছে 4 বছর ল্যাগ করবে না ভাই এই মোবাইলটা। যত ইচ্ছা PUBG, Free Fire, Call of Duty ভাই যা কিছু খেলতে পারো। এই রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এআই অ্যাক্টিভ নয়েজ ভাই। এবার থেকে আপনারা রাস্তায় যখন কথা বলবেন তখন বিভিন্ন রকমের পাশে পাশে নয়েজ আসে না, সেই নয়েজগুলোকে একদম স্টপ করে দেবে এআই এর মাধ্যমে ভাই। এইটা মনে হচ্ছে কোনো মোবাইলে এখনো পর্যন্ত দেয়নি, বা দিলেও ফোনের দাম হচ্ছে 25,000 30,000 এরকম মোবাইলে দেয়। এরকম 7,000 টাকার মোবাইলে এরকম আপনারা দেখতে পাবেন না। আর যদি ব্যাটারি পারফরমেন্সের কথা বলেন তাহলে ভাই সাব 5000 mAh এর ব্যাটারি দিচ্ছে, মানে একবার চার্জ দাও তাও সারাদিন গেম খেলো, নো টেনশন। এবার রুকো যারা সাবার করো, 8 GB RAM update করতে পারবে, 4 GB কিনে 8 GB করতে পারবেন।
এরপরে যদি ক্যামেরার কথা আসছো, ব্যাক ক্যামেরা দিচ্ছে 13 মেগাপিক্সেল ডুয়েল, আর ফ্রন্টে দিচ্ছে ভাই 8 মেগাপিক্সেল, কম নয় ভাই, 7000 দাম ভাই, ভাবো একবার 7000 দাম। আর এরকম বিভিন্ন কালারে পেয়ে যাবেন। এরই সঙ্গে আরো অনেক কিছু পেয়ে যাবেন, যেমন 10 ওয়াটের চার্জার। ভাই সাহেব এখনকার মোবাইল আর চার্জার দেয়নি, কিন্তু এই মোবাইল এই রেঞ্জে ভাই চার্জার দিচ্ছে, তাও আবার 10 ওয়াটের ইউএসবি কেবল দিচ্ছে, এগুলো সবই থাকে।
সো কে কে এই মোবাইলটা কিনতে যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই মোবাইলটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবেন। সব স্টকও হয়ে যেতে পারে, কারণ এই রেঞ্জের মধ্যে এত কিছু আর কোনো মোবাইল কোম্পানি দিতে পারবে না বা এখনও পর্যন্ত দিচ্ছে না। তো ফাইনাল বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লাগে বা এরকম ধরনের কন্টেন্ট আপনাদের পছন্দ হয় তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি নেক্সট ভিডিও আরও কিছু এরকম গ্যাজেট বা মোবাইল নিয়ে আসবো। তো আজকের জন্য টাটা, বাই বাই।